Marx-Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। মার্কস-এঙ্গেলস স্কুলে এ সকল পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি। আজকে আলোচনা করব ফ্যাসিবাদ কি। আমরা জানি বুর্জোয়া শাসন ব্যবস্থার দুটি প্রধান রূপ আছে, একটি বুর্জোয়া গণতান্ত্রিক ব্যবস্থা, অন্যটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা। দুটোই বুর্জোয়াদের একনায়কতন্ত্র। মার্ক্সবাদ অনুযায়ী ফ্যাসিবাদ পুঁজিবাদী একনায়কতন্ত্রেরই একটি রূপ। মার্ক্সবাদ অনুযায়ী এই ফ্যাসিবাদ হলো এক ধরনের চরম প্রতিক্রিয়াশীল, জাতিদম্ভী ও স্বৈরতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, যা মূলত পুঁজিবাদী শ্রেণীর স্বার্থ রক্ষায় উদ্ভূত হয়। বিশেষত পুঁজিবাদ যখন গভীর সংকটে পড়ে এবং বিপ্লবী শ্রমিক শ্রেণীর আন্দোলন তীব্র হয়ে ওঠে। লেনিন ও আন্তনিও গ্রামসি দেখিয়েছেন যে ফ্যাসিবাদ গণতন্ত্রের প্রতিক্রিয়া হিসেবে নয়, বরং শ্রেণী সংগ্রামের তীব্রতা বৃদ্ধির প্রেক্ষাপটে পুঁজিবাদী শাসনের টিকে থাকার জন্য বিকল্প কৌশল। ফ্যাসিবাদ সম্পর্কে জর্জি দিমিত্রভের তত্ত্ব মার্ক্সবাদী বিশ্লেষণের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি, যা তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে কমিন্টার্নের সপ্তম কংগ্রেসে উত্থাপন করেন। দিমিত্রভের তত্ত্ব অনুযায়ী ফ্যাসিবাদ হল একচেটিয়া পুঁজির সবচেয়ে প্রতিক্রিয়াশীল জাতীয়তাবাদী ও সাম্রাজ্যবাদী উপাদানগুলোর নগ্ন সন্ত্রাসবাদী একনায়কতন্ত্র। দিমিত্রভের তত্ত্বের কয়েকটি বৈশিষ্ট্য আছে। দিমিত্রভের তত্ত্ব ফ্যাসিবাদকে শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিক ও শ্রেণীগত প্রেক্ষাপটে বিশ্লেষণ করেছে। ফ্যাসিবাদের শ্রেণীগত চরিত্র বিশ্লেষণ করতে গিয়ে দিমিত্রভ দেখিয়েছেন, ফ্যাসিবাদ কোনো বিচ্ছিন্ন বা বিকল্প আদর্শ নয়, বরং পুঁজিবাদী শাসনের একটি রূপ। যখন গণতান্ত্রিক পদ্ধতিতে বুর্জোয়া শ্রেণীর আধিপত্য বজায় রাখা সম্ভব হয় না, তখন বিশেষ করে একচেটিয়া পুঁজিপতিদের দ্বারা এটি ব্যবহৃত হয়। পুঁজিবাদের অর্থনৈতিক সংকটকালের সাথে ফ্যাসিবাদের সম্পর্ক রয়েছে। বিশ্বে অর্থনৈতিক মন্দা উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ এবং শ্রমিক শ্রেণীর বিপ্লবী জাগরণে পুঁজিবাদ যখন চরম সংকটে পড়ে, তখন তারা পুঁজিবাদী শাসন রক্ষায় একটি উপায় হিসেবে ফ্যাসিবাদকে ব্যবহার করে।
ফ্যাসিবাদ এমন এক নগ্ন সন্ত্রাসবাদী শাসন ব্যবস্থা যা বুর্জোয়া গণতান্ত্রিক মুখোশ সরিয়ে ফেলে। এটি নির্বাচন, বাক স্বাধীনতা, সংগঠনের অধিকার ইত্যাদি ধ্বংস করে সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাস প্রতিষ্ঠা করে। ফ্যাসিবাদ শ্রমিক শ্রেণী সহ জনগণের সমর্থন আদায়ের জন্য ছদ্ম জাতীয়তাবাদের নামে জাতিকে রক্ষা, রাষ্ট্রীয় ঐক্য ইত্যাদি স্লোগান দেয়। বাস্তবে এটি শ্রমিক ও জনগণের শত্রু, কারণ এর প্রকৃত লক্ষ্য হল বিপ্লবী শক্তিকে ধ্বংস করা। ফ্যাসিবাদ ব্যক্তির মহিমা কীর্তন করে। ফ্যাসিবাদ একক কোনো ব্যক্তিকে অতিরিক্ত মহিমান্বিত করার মাধ্যমে তাকে দেবতার আসনে বসায় এবং তাকে ফ্যাসিবাদী শাসনের কেন্দ্রে স্থাপন করে ঢাল হিসেবে ব্যবহার করে ফ্যাসিবাদের পক্ষে সম্মতি আদায় করার চেষ্টা করে। ফ্যাসিবাদ শুধু বল প্রয়োগের মধ্য দিয়েই নিজেকে টিকিয়ে রাখে না, একই সাথে সে এমনভাবে মতাদর্শিক ও সাংস্কৃতিক আধিপত্য তৈরি করে যার মাধ্যমে সে সামাজিক সম্মতি আদায় করে নেয়। দিমিত্রভের মতে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বিজয়ের প্রধান শর্ত হল শ্রমিক শ্রেণীর ঐক্যবদ্ধ ফ্রন্ট গঠন। ফ্যাসিবাদ ক্ষমতায় আসে তখনই যখন শ্রমিক শ্রেণী ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়। দিমিত্রভ বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য কমিউনিস্ট ও সমাজতান্ত্রিকদের একত্রিত হয়ে ইউনাইটেড ফ্রন্ট গঠন করতে হবে, অর্থাৎ মতভেদ ভুলে গণতান্ত্রিক, প্রগতিশীল ও শ্রমিক শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে। শ্রমিক শ্রেণীর ঐক্য গণতন্ত্র ও প্রতিরোধী ফ্যাসিবাদ প্রতিহত করার উপায়। আজকের পৃথিবীতে ফ্যাসিবাদ নতুন রূপে ফিরে আসছে। দিমিত্রভের বিশ্লেষণ সেই প্রবণতাগুলোকে বুঝতে সাহায্য করে। আগামীতে মার্ক্সবাদের আরও খুঁটিনাটি বিষয় নিয়ে মার্কস-এঙ্গেলস স্কুলে আমরা হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।